দেশের স্বীকৃত একাডেমিগুলোকে নিয়ে কর্মশালা করেছে ফুটবল ফেডারেশন। Rajshahi তে কর্মশালা শেষে একাডেমিগুলোকে দেয়া হয়েছে সার্টিফিকেট। শুক্রবার সকালে জেলা পরিষদ মিলনায়তনে শুরু হয় এই কর্মশালা। দেশের ৮ বিভাগের এক তারকা বিশিষ্ট ২৬৮ এবং দুই তারকা বিশিষ্ট ১৭ একাডেমির প্রতিনিধিরা অংশ নেন। সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল, সহসভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী, টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান কামরুল হাসান হিলটন সহ ক্রীড়া সংগঠকরা উপস্থিত ছিলেন। ফেডারেশন সভাপতি জানিয়েছেন, আগামীতে ফুটবলার বিক্রি এবং দলবদল থেকে একাডেমিগুলোর অর্থপ্রাপ্তি নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে।
আমরা গর্ব করে বলতেছি, ইন্ডিয়ার সাথে আমরা ড্র করতেছি। আগামীতে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে হয়তো আমরা এএফসি কোয়ালিফাইও করব। অনেকে স্বপ্ন দেখছে আমরা বিশ্বকাপও খেলবো, কিন্তু কেমনে এগুলো বাস্তবায়ন হবে? প্লেয়ার ছাড়া তো কোনো দল হতে পারে না, পাইপলাইন ছাড়া তো কোনো প্লেয়ার হতে পারে না, তো একাডেমি ছাড়া কোনো পাইপলাইন হতে পারে না।
ঠান্ডায় হবে চিল, কমায় রাখে বিল।